বিসমিল্লাহ রহমান রহিম আমরা সবাই জানি যে আমাদের যুবদলের থানা কমিটির সাবেক প্রচার সম্পাদক মুসলিম উদ্দিন যার বাড়ি ছিল আমাদের পৌরসভার শিকেরপুর গ্রামে দু সালে আওয়ামী সরকারের শেষের দিকে এসে আমরা যখন আওয়ামী পতনের আন্দোলনে আমরা রাজপথে মিছিল করছিলাম আমাদের বিএনপি সহ চার দলীয় ঐক্যজোটের একটা জনসভা আমরা আলাদা একটা জনসভা এখনকার যে হাটের রাস্তা যেখানে চান্দা সিনেমার উল্টো পাশে ওইখানে একটা আমরা সমাবেশ করে আমরা সেই সমাবেশ থেকে একটা মিছিল করে আমরা চৌনা স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম আমি নিজে এবং আমার পাশে বসে আছে আশ্রাপ থানার যুবদলের দায়িত্ব পালন করছেন থানা যুবদলের আহ্বায়ক আমরা সবাই মশির রহমানের নেতৃত্বে মুশিউর রহমান সহ আমাদের জেলা বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মিলে আমরা মিছিল নিয়ে আমরা চৌনা স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম চৌনা স্ট্যান্ডের দিকে যাওয়ার পথে এখন যেখানে কলেজে যে ছাত্রীবাস ছাত্রীরা যেখানে থাকে এইখানে ভিতর থেকে হঠাৎ করে আমরা বোমের এবং গুলি শব্দ পাই ওখান থেকে আমাদের উপর আক্রমণ করা হয় আমাদের সামনের সারিতেই আমাদের মুসলিম উদ্দিন সহ আমাদের নেতৃবৃন্দ আমরা সবাই সে সামনে কাতারে ছিলাম সেখানে আমাদের তুহিন সহ আরও দুজন আহত হয় পরে ওখানেই মুসলিম স্পটেই মারা যায় তাকে হাসপাতাল নিয়ে যাওয়ার পরে কর্তব্য ডাক্তার জানায় সে মারা গেছে মুসলিম আসলে এই বিএনপি এর একজন নিবেদিত প্রাণ ছিল যুবদলের রাজনীতি সে করত এবং সে এই মিছিল আসার জন্য সে একটা ব্যক্তিগত পারিবারিক প্রোগ্রামে গেছিল বিয়েতে গেছিল সেটি সেরে সে মিছিল ধরার জন্য কিন্তু সে বিকালে এসে আমাদের মিছিলে অংশগ্রহণ করেছে দল পাগল একটা মানুষ ছিল তার পরিবারের প্রতি আমরা সহানুভূতি জানাচ্ছি তার ত্যাগ এই দল মনে রাখবে যদুবা আমরা এই স্বরাচারী এরপরে এসে তার বিচারটা তার আমলে বিচার করতে পারি নাই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে যে নির্বাচন সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ করলে ইনশাল্লাহ আমাদের মুসলিমের সেই হত্যার বিচার ইনশাল্লাহ জিনেদের মাটিতে হবে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবি জানাচ্ছি নিন্দা জানাচ্ছে এবং এই সহত পরিবারের পাশে বিএনপি ছিল আছে এবং থাকবে প্রতি বছরের ন্যায় থানা যুব দলের পক্ষ থেকে দোয়ার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আমরা বিএনপি মাতার সংগঠন সবাই সকত পরিবারের পাশে সবসময় ছিলাম এবং থাকবো